আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেক সময় হিজাব পরা ছবি খুঁজে থাকেন কিন্তু কোথাও খুঁজে পান না। তাই আজকে আমি আপনারা কোথায় থেকে খুঁজে পাবেন সেটি দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা প্রথমে একটি ক্রোম ব্রাউজারে ওপেন করবেন। এটি ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে সার্চ দেবেন Tech Tahsin, Tech Tahsin dot com, Tech Tahsin dot com যে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে আপনারা সেখানে ক্লিক করবেন। বন্ধুরা, আজকে আমরা দেখব সাতশো নিরানব্বই প্লাস সেরা হিজাব পরা পিক বা হিজাব পরা পিকচার, আমরা যেটাই বলি না কেন আমরা দেখার চেষ্টা করব। আজকে সবচাইতে সেরা সেরা হিজাব পরা পিকগুলো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। আপনারা এই পিকগুলো এখান থেকে ডাউনলোড দিয়ে আপনাদের ফেসবুকে ইউজ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারবেন, ইনস্টাগ্রাম ইউজ করতে পারবেন। বোরকা পরা পিকচার দুই হাজার পঁচিশ নিউ আপডেট, এগুলো নতুন নতুন আপডেট অ্যাড করা হয়েছে। আপনারা এখানে পোস্ট আকারে এটা পেস্ট করা আছে, আপনারা এখান থেকে ডাউনলোড দিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর পিকচার, এখানে অনেক রকমের কালার আছে, সাদা কালার আছে এবং লাল কালার আছে। আপনাদের যেটি পছন্দ আপনারা সেটি এখান থেকে নিতে পারেন। বন্ধুরা দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোফাইল পিকচার, আপনারা এগুলো খুঁজে থাকেন কিন্তু এগুলো গুগলে অনেক সময় পাওয়া যায় না, যার কারণে আজকে আপনাদের মাঝে এই ওয়েবসাইটটি আমি পরিচয় করে দেওয়ার চেষ্টা করছি। বন্ধুরা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার জন্য অগ্রিম ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন কেমন লাগলো, আর পরবর্তীতে কেমন ভিডিও চান আপনারা সেটি আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। লাভ এটা ভালোবাসা। বন্ধুরা দেখে নেবেন অনেক সুন্দর সুন্দর অনেকগুলো, এখানে প্লাস সাতশো নিরানব্বই প্লাস ইসলামিক বোরকা পরা পিকচার, অনেক সুন্দর সুন্দর আইফোন এলা আছে, আপনারা দেখে নেবেন। আমি সবগুলো দেখানোর চেষ্টা করছি আস্তে আস্তে, আপনারা দেখে নেবেন। এখান থেকে আপনারা এইগুলো পিকচার সুন্দরভাবে ডাউনলোড দিয়ে ফেসবুকে কভার ফটো, ফেসবুকের প্রোফাইল, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ সব জায়গায় এবং টিকটকেও আপনারা ইউজ করতে পারবেন। আপনাদের যেখানে ইচ্ছা আপনারা এই ছবিগুলো ইউজ করতে পারবেন। বন্ধুরা আবারও বলছি, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কেমন লাগলো লাগছে আপনাদের ভিডিওটি কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।